ফেসবুক আইডিতে কিভাবে ইমেল অ্যাড করবেন। অনেক সময় দেখা যায় আমরা না জানার কারণে কিন্তু আমরা ফেসবুকে ইমেল আইডিটি অ্যাড করতে পারি না। সো ইমেল আইডি অ্যাড করলে আপনাদের ফেসবুক কি হতে পারে বা অ্যাড না করলে কি হতে পারে, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। তো চলেন আমরা বিস্তারিত আলোচনা করি। অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি আমরা ভুলে গিয়ে থাকি বা ভুলে যাই, যার কারণে আমরা ফেসবুক পাসওয়ার্ডটি ফরগেট মারলে কিন্তু তারা আমাদের যেই নাম্বার দিয়ে আমরা ফেসবুক আইডিটি খুলে থাকি সেই নাম্বারে কিন্তু তারা একটি পাসওয়ার্ড দেয়। সেই পাসওয়ার্ডটি কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সেই নাম্বারে কিন্তু কোনো পাসওয়ার্ড আসে না, যার ফলে আমরা পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারি না। তো ইমেল যদি আপনি অ্যাড করে থাকেন তাহলে আপনি চাইলে নাম্বারও নিতে পারবেন, সেই কোডটি আপনার ইমেলেও নিতে পারবেন। আপনার নাম্বারে যদি সেই কোডটি না যায় তাহলে পরবর্তীতে আপনি গিয়ে ইমেলে যদি কোডটি পাঠান বা সেন্ড করেন তাহলে আপনার ইমেলে আসবে। তো এই জন্য কিন্তু আরো অনেক কারণে কিন্তু ইমেলটি যদি অ্যাড করে রাখেন তাহলে আপনার ফেসবুক আইডি অনেকটাই নিরাপদে থাকবে। সো ইমেল আইডি কিন্তু ফেসবুকের জন্য অবশ্যই অবশ্যই জরুরি। অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক আইডিতে ইমেলটি অ্যাড করা খুব প্রয়োজন। তো আজকের মূল কথা হচ্ছে আপনি ফেসবুক আইডিতে কিভাবে আপনার ফেসবুক আইডিটি নিরাপত্তায় রাখবেন, কোনো কোনো হ্যাকার থেকে কিভাবে বাঁচবেন, আপনার আইডিটি সারা জীবনের জন্য কিভাবে সুরক্ষিত রাখবেন। কোনো ধরনের সমস্যা হলে আপনি সেই ইমেলটি দিয়ে কিন্তু আপনার ফেসবুক আইডিটি রিকভারি করতে পারবেন। তো এই জন্যই কিন্তু মূলত আমাদের ফেসবুক আইডিতে ইমেলটি অ্যাড করলে খুব ভালো হয়, আমাদের ফেসবুক আইডিটি খুব সুরক্ষিতভাবে থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না। তো এই জন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই ফেসবুকে যদি ইমেল অ্যাড করে না থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ইমেল অ্যাড করে নেবেন। তো যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে ফেসবুকে আপনারা খুব সহজে ইমেল আইডি অ্যাড করতে পারবেন। স্টেপ বাই স্টেপ আজকে দেখাবো আপনাদেরকে। সো এই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আপনি অনেক কিছু বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলেন আমরা আর বেশি কথা না বলিয়ে ভিডিওটি শুরু করি, কিভাবে আপনারা ফেসবুকে ইমেল আইডিটি অ্যাড করবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
So আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুকে চলে আসবেন, ঠিক আছে? তো আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে যে দেখতে পাচ্ছেন সেটিংস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা সেটিংস অপশনে একটি ক্লিক করবেন। আপনাদের সেটিংস নাও আসতে পারে, তো আপনাদের সেটিংস যদি না আসে আপনাদের এরকম আসবে, ঠিক আছে? এরকম আসলে আপনারা কি করবেন, এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন see more in account center, এখানে একটি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার পর আপনারা এখানে চলে আসার পর কি করবেন, এখান থেকে পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা কি করবেন, কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোর উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমিও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমরা যেহেতু ইমেল অ্যাড করতে যাচ্ছি সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এখানে আসলে অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে একটি ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে নিচে অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ইমেল, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম এখানে। এখানে ক্লিক করার পর আপনি যে ইমেলটি দিতে যাচ্ছেন সেই ইমেলটির অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এখানে বলতেছে দেখতে পাচ্ছেন এন্টার ইমেল অ্যাড্রেস। সো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে যে দেখতে পাচ্ছেন নিচে একটি নেক্সট নামে অপশন আছে, আপনারা নেক্সট একটি ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের একটু লোডিং নেবে। তো আপনার লোডিং না নেওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। সো আপনি যে ইমেলটি দিচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি কোড চলে গেছে এখানে অলরেডি। সো সেই কোডটি এখানে বসাতে হবে। তো এখান থেকে আপনারা মিনিমাইজ করে একদম বাইর হয়ে যাবেন। বাইর হয়ে আপনারা কি করবেন, আপনাদের এই যে দেখতে পাচ্ছেন ইমেল, ইমেলে বা জিমেলে চলে যাবেন। তো আমি জিমেলে চলে যাচ্ছি। জিমেলে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে একটি কোড আসবে যদি আপনি সঠিক ইমেলটি দিয়ে থাকেন। তো আমরা এখানে একটু অপেক্ষা করে থাকবো। তো দেখেন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু ফেসবুক থেকে সেই কোডটি পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কোডটি আপনারা কি করবেন, এই কোডটি আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করার পর আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি আবার এখান থেকে বেরিয়ে আপনারা আবার আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর তো এখানে আসার পর আপনারা কি করবেন, যে কোডটি আপনারা কপি করেছিলেন সেই কোডটি এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পর আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর একটু লোডিং নেবে, তো আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন। তো এখান থেকে লোডিং নেওয়ার পর এখানে দেখেন you have added your email to the account selected. তো এখানে কিন্তু ওরা বলতেছে your email will only be visitor to you, ঠিক আছে। তো এখানে অলরেডি কিন্তু আপনার ইমেলটি এখানে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে ক্লোজ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেলটি কিন্তু এখানে কি অ্যাড হয়ে গেল, আপনার নাম্বারটাও আছে প্লাস আপনার ইমেলটাও আছে। সো ভিডিও দেখে যদি আপনি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো আমার ফেসবুকের নাম দিয়ে দিচ্ছি, সেই নাম দিয়ে যদি আপনারা সার্চ করেন তাহলে আমাকে পেয়ে যাবেন। অথবা সোশ্যাল মিডিয়া নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার কাছে হেল্প নিতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করব। তো জিমেল আইডি কিভাবে খুলতে হয় সেটি যদি আপনারা না জেনে থাকেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন জিমেল আইডি কিভাবে খুলতে হয়, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওটি দেখলে আপনি নিজে কিন্তু জিমেল আইডি খুলতে পারবেন। তো আজকের মতো এতটুকু, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।